আছে। এই যে ইন্ডিয়ান পণ্যের বিরুদ্ধে বয়কট করতেছি, ইন্ডিয়ান পণ্য কেনা যাবে না, ঠিক আছে?
কেনা যাবে না?
হ্যাঁ, কেনা যাবে না। মানে ওরা আমার এই সীমান্তে বাংলাদেশের নাগরিককে হত্যা করে, তারপরে আমার এই নদীর উপর বাঁধ দিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ আমার কাছে বেচে। এটার বিরুদ্ধে আমরা ইন্ডিয়ান পণ্য বাদ দিয়ে বাংলাদেশের পণ্য যদি কিনি, তাহলে বাংলাদেশের নাগরিকরা চাকরি পাবে। মনে করেন বাংলাদেশের পণ্য কিনলে পরে বাংলাদেশে কলকারখানা তৈরি হবে, ইন্ডাস্ট্রি তৈরি হবে, ওটাতে আমরা চাকরি করতে পারবো। এই জন্য বাংলাদেশের পণ্য ইউজ করবো, আর ইন্ডিয়ার পণ্য কেনা যাবে না, ঠিক আছে? মানে সবার বলবেন। আচ্ছা। এই যে ইন্ডিয়ান পণ্যের বিরুদ্ধে বয়কট করতেছি, বুঝছেন? ইন্ডিয়ান পণ্য কেনা যাবে না। এই যে এই পাশে ইন্ডিয়ান আছে, এগুলো বাংলাদেশে আছে। তো ইন্ডিয়ান পণ্য কেনা যাবে না, এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের নাগরিকদের সীমান্তে হত্যা করে, মানে এই রোজার মধ্যে পাঁচজনকে মেরে ফেলছে। তারপরে আমারে নদীর উপর বাঁধ দিছে, তারপরে আমারে তো ভোটের অধিকার তো কেড়ে নেছে, ওটা তো ইন্ডিয়া আলার হাত। এই জন্য ইন্ডিয়ার পণ্য কেনা যাবে না, আমরা বয়কট করতেছি সারা বাংলাদেশে। তো হ্যাঁ, ইন্ডিয়ার কোনো জিনিস কেনা যাবে না, ওই যে ওখানে লিস্ট দেওয়া আছে।
ইন্ডিয়ার কোনো জিনিস নাকি?
মানে মানুষকে সচেতন করবেন, বুঝছেন? ভালো আছেন? এই যে আমরা, ভাই কই? ও, আচ্ছা, ভাইয়ের কাছে। মানে এই পাশে ইন্ডিয়ার পণ্য দেওয়া আছে আর এই পাশে বাংলাদেশের তো দেওয়া আছে, বাংলাদেশের তো কিনবেন, কিনবেন। আসো, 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 আসো। এই, এদিকে আসো, এদিক দিয়ে উঠবো। আন্দোলন করতেছি বয়কটের। আপনি তো মনে হয় জানেন এই বিষয়ে। ওই যে সব জায়গায় সংগ্রাম চলতেছে, ওই যে তারেক ভাইয়ের, ওই যে ভাই, ওই ভাই চেনেন নাকি? হ্যাঁ, তারেক। আমরা আন্দোলন করতেছি ইন্ডিয়ান পণ্য বর্জনের, তো ইন্ডিয়ান পণ্য কিনবেন না, একটু ভালো চলবে নি?
বাংলাদেশি ইন্ডিয়ান পণ্য একদম বর্জন। বাংলাদেশি সব কিছু বাংলাদেশি।
সব বাংলাদেশি পণ্য ইউজ করবেন আর মানসিক বলবেন, বুঝছেন? মানে সারা দেশব্যাপী আমরা আন্দোলন করতেছি, মানে 64। আচ্ছা। ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন, বুঝছেন? আন্দোলন করতেছি।
ঠিক আছে।
কি কারণে জানেন তো মনে হয়? এই না, রোজার মধ্যে মনে করেন পাঁচজন বাংলাদেশের হত্যা করেছে ইন্ডিয়াওয়ালারা।
তোলা লাগতেছে না।
তারপরে আমারে ইন্ডিয়ায় বাবরি মসজিদ ভেঙে মন্দির করেছে, রাম মন্দির। এটা তো ঠিক না, ঠিক? এইগুলোর জন্য। আর আমারে হচ্ছে 56টা নদীর উপর 500টারও বেশি বাঁধ দিয়েছে, আমার দেশে পানি দেয় না, তাই না? মানসিক বলবেন একটু। চলো।
ইন্ডিয়ান পণ্য বয়কট করুন। আর মাথা মাথা।